ওখানে যাওয়ার সময় পরে এখানে না,
আমার একজন ভাইয়ের কবরের সামনে দাঁড়িয়ে তোমার কাছে হাত তুলেছি, তাকে জান্নাতুল ফেরদৌসের মেহমান হিসেবে কবুল করে নাও আল্লাহ।
দেখেন, আমাদের কিছু বন্ধু প্রতিম, আমরা যারা জুলাই আমাদের সহযোদ্ধা ছিল, তাদের সামগ্রিক আচরণ এটা ব্যক্তি সাদিক কায়েম না, পুরো জাতিকে অনেক বেশি আশাহত করছে। আমরা আশা করেছিলাম আমাদের যারা জুলাইয়ের সহযোদ্ধারা ছিল, জুলাই পরবর্তী নতুন বাংলাদেশ বিনির্মাণে তারা সবাই ঐক্যবদ্ধভাবে নেশন বিল্ডিংয়ের জন্য আমরা একসাথে কাজ করব। আমাদের মধ্যে মতের বিরোধ থাকবে, কিন্তু বাংলাদেশ প্রশ্নে, জুলাইয়ের প্রশ্নে, একদম ন্যাশনাল কনসেনসাসের প্রশ্নে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করব। কিন্তু আমরা সেখানে দেখতে পেয়েছি আমাদের যারা সহযোদ্ধারা, তারা ক্রমাগত বিভিন্নভাবে বিষোদ্গার করছে। তারা বিষোদ্গার করলেও আমরা তাদেরকে ভালোবাসা দিয়ে তাদের মন জয় করতে চাই, আমরা জাতির মন জয় করতে চাই। আমরা বলতে চাই, জুলাই শহীদরা যে জন্য জীবন দিয়েছে, আমাদের ভাই আবু সাইদ যে ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণের জন্য জীবন দিয়েছে, আলী রায়হান যে জন্য জীবন দিয়েছে, আবদুল্লাহ তাহির যে বিপ্লবের জন্য জীবন দিয়েছে, সে আকাঙ্ক্ষার আলোকে ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ না হওয়ার পর্যন্ত আমরা লড়াই চালিয়ে যাবো ইনশাল্লাহ। এক্ষেত্রে যদি কেউ জুলাইয়ের সাথে গাদ্দারি করে, জুলাইয়ের যে আবেগ আছে, শহীদদের যে আকাঙ্ক্ষা আছে, সেখান থেকে যদি দূরে সরে যায়, আমরা তাদের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ প্রতিরোধ সবসময় জারি থাকবে। আমরা আশা করব তারা তাদের জায়গা থেকে দায়িত্বশীল আচরণ করবে। তারা যাই বলুক, আমরা সবাইকে ভালোবাসা দিয়ে মন জয় করে নিতে চাই। দেখেন, জুলাই বিপ্লবে আমরা যখন একত্রিত হয়েছি, আমরা কেউ আমাদের রাজনৈতিক পরিচয় নিয়ে যাইনি। আমরা সবাই মজলুম ছিলাম। আমরা জালেম হাসিনার বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে আমরা লড়াই করেছি। তখন আমি দেখি না যে আমার পাশে সে কি বামপন্থী নাকি সে ডানপন্থী নাকি সে ইসলামপন্থী, সে কোনপন্থী দেখি নাই। আমরা সবাই এক কাতারে দাঁড়িয়ে আমরা জালেম হাসিনার বিরুদ্ধে লড়াই করেছি এবং শহীদরা সেখানে আমাদেরকে রাস্তা দেখিয়েছে এবং আমাদের শহীদদের আত্মত্যাগের মাধ্যমে আজকে আমরা ফেসিবাদ মুক্ত বাংলাদেশ পেয়েছি। সেখানে জুলাই বিপ্লবের পর থেকে আমরা বারবার বলছি, এই শহীদরা সবার। আমরা যদি এদেরকে শুধুমাত্র দলীয় একটা আইডেন্টিটি দিয়ে তাদেরকে যদি আমরা হচ্ছে আইডেন্টিফাই করি, তখন শহীদদের এটা সম্মানহানি করা হয়। শহীদরা এই দলের ঊর্ধ্বে, তারা জাতির সম্পদ, পুরো দেশের সম্পদ। তো সে জায়গা থেকে ইসলাম ছাত্র শিবির আমরা বলছি, এই জুলাই বিপ্লবে যত শহীদ হয়েছে আমরা সবাইকে ধারণ করতে চাই এবং সকল শহীদদের আমরা ধারাধারি গিয়েছি, তাদের পরিবারের সাথে আলাপ করেছি, আমরা তাদেরকে নিয়ে ডকুমেন্টারি করছি, তাদের স্মৃতিগুলো নিয়ে আসার চেষ্টা করছি, আমরা স্মারক গ্রন্থ বের করছি। তো আমরা মনে করি এরা জাতির সম্পদ, আমরা সবাইকে ধারণ করব। সবাই যে আকাঙ্ক্ষার জন্য জীবন দিয়েছে সেই আকাঙ্ক্ষাকে ধারণ করে আমরা আগামীর বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করে যাব।
ওখানে যাওয়ার সময় পরে এখানে না,
এমনি ডাউন থাকবো, হ্যাঁ, সমস্যা নেই।
ওই পাশে একটু।